আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি ইঁদুর দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা কী। সম্মানিত দিনী ভাই বোন, স্বপ্নে ইঁদুর দেখতে পাওয়া এমন নারীর আলামত, এমন নারীকে বোঝায় যে নারীর অন্তর কালো এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে ইঁদুর দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হবে সে এমন নারীকে বিবাহ করবে, এমন কোনো মহিলাকে বিবাহ করবে যার অন্তর কালো, যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যে বাজে মহিলা, এই বাজে মহিলা এরকম ধরনের সে কোনো মহিলাকে বিবাহ করবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।